ভক্তের নিকটে ভগবান ভগবানের ধ্যান হয় না, এই জন্য ধ্যানে সম্ভব না। দুই, যজ্ঞে যজ্ঞে প্রয়োজন কঠোর তপস্যা। ব্রহ্মচর্যবিহীন কলিজীব তপস্যার জোর নেই, তাই যজ্ঞেও না। তিন, পরিচর্যায়াম সেবায়। সংকীর্ণ মনে কোনোদিন কোনো সেবা সুষ্ঠু সুন্দর হয় না। সে এখন ভগবানের বিগ্রহ সেবা হোক, কোন দেবদেবীর সেবা হোক, সাধুগুরু বৈষ্ণবের সেবা হোক, স্বজন বান্ধবের সেবা হোক, গৃহপালিত পশু পাখির সেবা হোক, যে কোনো সেবা উদার মনের দরকার। ছোট মনে কোনো সেবাই সুষ্ঠু হয় না। কিন্তু কলিযুগে সেবার চিত্র ভয়াবহ। কলিযুগের অন্তর এত সংকীর্ণ যা ভাষায় বলার না। তাই সেবায়ও ভগবান আস্বাদ্য নন। তাহলে ভগবানকে কি কলির জীব আস্বাদন করতে পারবে না? বলেন না। ভগবানকে কলিজীব সাধনার দ্বারা আস্বাদন করবার নয়, ভগবান করুণা করে আস্বাদিত হবার জন্য তাইতে এলেন ধুলোর ধরায়। ভক্তের যেমন ভগবান, ভক্ত তো তেমনি ভগবানের। এই জগতে যারা শুদ্ধ ভক্ত, তাদের চারপাশে আত্মীয় স্বজন বান্ধব যতই থাক, তাদের অন্তরটা জানে একমাত্র গোবিন্দ বিনা আমার আর কেউ নাই।
আহা আহা।
ভক্তের যেমন ভগবান ছাড়া কেউ নাই, ভগবানেরও তেমনি ভক্ত ছাড়া কেউ নাই। ভক্তের হৃদয়েই ভগবানের বিশ্রাম। বৈষ্ণব বন্দনায় আপনারা বলেন, তোমার সবার হৃদয়েতে গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম ভগত পরাণ। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বৈষ্ণব বন্দনায় বললেন। তাই ভক্ত ভগবানকে আস্বাদন করে কত সুখ পান। সুখময় ভগবান ভক্তের নিকটে আস্বাদিত হয়ে তার যে কত সুখ তা ভাষায় বর্ণনা করবার নয়। তাহলে কলিজীব সহজতম উপায়ে ভগবানকে আস্বাদন করবে কি করে? ভক্তি সিদ্ধান্তকার বললেন, কান্না, একমাত্র কান্নায় ভগবান আস্বাদিত হবেন। এবার কেমন কান্না? কুমিরের কান্না না, মেকি কান্না না। উপমা দিলেন ছোট্ট শিশু, শিশুর হৃদয় অত্যন্ত সরল নির্মল, আশ্রয় একমাত্র মায়ের কোল, আর কান্নাই হলো সম্বল। ক্ষুধা পেলেও কাঁদে, আঘাত পেলেও কাঁদে, অসুখ বিসুখ হলেও কাঁদে, মাকে না দেখতে পেলেও কাঁদে। ঠিক তেমনি ভজন সাধন, যাগ যজ্ঞ, নিয়ম ব্রত, সদাচার সদানুষ্ঠান, সৎকর্ম ইত্যাদির মধ্য দিয়ে এক জন্মেও হতে পারে, বহু জন্মেও হতে পারে, বহু বহু জন্মেও হতে পারে। যদি কেউ হৃদয়টা শিশুর মতো নির্মল করতে পারে, হৃদয়ের সমস্ত কুটিনাটি, হিংসা বিদ্বেষ, অহংকার, দাম্ভিকতা, পরনিন্দা, পরচর্চা, পরশ্রীকাতরতা, এক কথায় এই সব মলিনতা দূর করে ঐকান্তিক ভাবে গোবিন্দের চরণ আশ্রয় করে যদি অশ্রু বিসর্জন করেন, হে গোবিন্দ, এই পরা জীবনে পরতে পরতে এই হিসেব মিলায়ে দেখলাম তোমার চরণ বিনা জগৎ জীবের আর কোনো আশ্রয় নাই, একমাত্র তুমি বিনা জীবের আশ্রয় নেই।
গৌর হরি
এই নির্মল হৃদয়ের কান্নাই এ যুগের জীবের ভজন, এর চেয়ে সহজ উপায় জগতে আর দুটো নাই। এমন কান্না, এমন কান্না তো শিখতে হয়, এমন কান্না তো জানতে হয়। এই ভগবান নিজেই এলেন ভক্তভাবে, ভগবতকে লুকিয়ে কৃষ্ণ বলে কেঁদে জগৎ জীবকে কান্না শেখাতে। মূরতি ধরেছে
মূরতি ধরেছে, মূরতি ধরেছে,
ব্রজের প্রীতি যেন নয় তার, মূরতি ধরেছে
ব্রজের প্রীতি যেন নয় তার, মূরতি ধরেছে।
ব্রজের প্রীতি যেন কেন জগৎকে কাঁদাবে বলে বল হরি বল হরি বল।
মূরতি ধরেছে প্রীতি মূরতি কে রূপ স্বরূপ রে।
ওরে ওই সাধ প্রতি প্রতি অঙ্গবন্ধ
প্রতি অঙ্গবন্ধ রে।
দেখে যাও, দেখে যাও,
দেখে যা
মহাভাবের স্বরূপখানি সবাই দেখে যাও, দেখে যাও।
মহাভাবের স্বরূপখানি এবার দেখে যাও, দেখে যাও,
মহাভাবের স্বরূপখানি গুরু কৃপা শিরে ধরে মহাভারত স্বরূপ।
এবার দেখে যাও, দেখে যাও।
হে বিশ্ববাসী, তোমরা সবাই এসো, এসো দেখবে। আ আজও গিয়ে নবদ্বীপ চন্দ্র।
আজ কি নবদ্বীপ চন্দ্র
কাম কামিনী কলিত কছু মানস, কাম কামিনী। এবার কামনায় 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 বাবু উদ্ধারিতে অখণ্ড কাম শ্রী ভগবান অবতীর্ণ অবনীতে। কেন? সেই কামে এই কামে জানিতে আর পারিতে কৃপা করে এলেন প্রভু ধুলোর ধরায় নয়নতে।
কামিনী
দিয়েছ গজজিনী মন্দা।
চরণতে
অতি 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 অসু গজজিনী মন্দ।
আহা মরিরে মরিরে গতি গতি অতি গতি গদিনী মন্দয়কি আহা মরিরে
গতি অতি গতি অতি গতি অসু গজজিনী মন্দ।
মরিরে গতি অতি গতি
হেলে দুলে যায় রে, যায় রে গোরা।
হেলে দুলে যাই রে গোরা।
যায় ব্রজধামে।